raiganj এর শীতগ্রাম পঞ্চায়েতে বিগত নয় বছর ধরে বিপিসিএল সংস্থায় কর্মরত কর্মীরা বৃহস্পতিবার একাধিক দাবি দাওয়া নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হলেন। সূত্রের খবর, কর্মীরা দীর্ঘদিন কর্মরত থাকা সত্ত্বেও তাদের স্কিল কারবারের সঠিক ব্যবস্থা নেওয়া হয়নি। পাশাপাশি ইএসআই সুবিধা প্রদান, সম্পন্ন হওয়া ট্রেনিংয়ের সার্টিফিকেট বিতরণ এবং যাদের ট্রেনিং এখনও শেষ হয়নি তাদের জন্য দ্রুত ট্রেনিংয়ের ব্যবস্থা করার দাবি জানানো হয়। এছাড়াও বছরে অন্তত দুবার সেফটি শু ও হেলমেট প্রদান এবং ক্যান্টিনের মান উন্নয়ন সহ উন্নত মানের খাদ্যের ব্যবস্থা করারও দাবি তুলেছেন কর্মীরা। কর্মীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় কাজ করলেও তাদের মৌলিক সুবিধা থেকে বঞ্চিত রাখা হচ্ছে। প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে তারা জানিয়েছেন, দাবিগুলি পূরণ না হলে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত থাকবে। এদিন এই বিষয়ে সিটগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কি বলছেন শুনব।
বলছি দাদা, কী নাম আপনার?
আমার নাম ইফতেখার আলী।
সংগঠনের কোন দায়িত্বে আছেন?
আমি সাত নং শিবগ্রামের অঞ্চল প্রেসিডেন্ট এবং শিবগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
তো আজ এই ওখানে অনুষ্ঠানে কেন অবস্থান বিক্ষোভে?
আমার পঞ্চায়েতে এরা গ্যাস প্ল্যান্টের দেড়শো জন ছেলে কমপ্লেন করেছিল। প্রায় ন বছর ধরে এরা এই গ্যাস প্ল্যান্টে কর্মরত আছে। ন বছর ধরে এদের যে বেতনে ঢুকেছিল সেই বেতনে কাজ করাচ্ছে। আর মাসে ছাব্বিশ দিন এদের কাজ পাওয়ার কথা, মাসে ছাব্বিশ দিন কাজ পাচ্ছে না, দশ দিন, পনেরো দিন, বিশ দিন এরকম করে কাজ পাচ্ছে। এবার এদের দাবি বারংবার এরা কোম্পানির কাছে, ঠিকাদারের কাছে দাবি করেছে যে আমাদের মাসে ছাব্বিশ দিন প্রাপ্য ডিউটি দিচ্ছে না। এখন এই প্রতিবাদ ওরা বারংবার করেছে, কিন্তু এর সদুত্তর কোনো পায়নি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে। তারপরে পঞ্চায়েতে আমাদের কমপ্লেন দেওয়া হয়, তারপরে আমিও কথা বলি, তারপরেও কোনো সদুত্তর ওরা দেয়নি বলে, যেহেতু আমাদের প্রধান হচ্ছে মহিলা, তো মহিলা ম্যাডাম আমাকে বললো যে এই ব্যাপারটা তুমি দেখো। তারপরে আমি ওদের সঙ্গে কথা বলার পরে কোনো সদুত্তর না পায় পেয়ে আজকে আমরা বাধ্য হয়ে এই অবস্থান বিক্ষোভে আমরা বসেছি, শান্তিপূর্ণ অবস্থানে বসেছি।
তো কতক্ষণ থাকবেন অবস্থান বিক্ষোভে?
আমরা যতক্ষণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে লিখিত আকারে যেটা আমাদের ন্যায্য আইনি প্রাপ্য ছেলেদের যদি না পায়, ততক্ষণ ধরে আমরা আমাদের আন্দোলন চলতে থাকবে, শান্তিপূর্ণ আন্দোলন। আর প্রশাসনের যদি মনে হয় আমরা কোনো আইন উল্লঙ্ঘন করছি, তাহলে আমরা এর সাথে রাজি আছি।
পরবর্তীতে কি পদক্ষেপ থাকবে আপনাদের?
আমাদের অবস্থান শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ আমাদের চলবে, এটাই।
পাশাপাশি কর্মরত কর্মী মেহবুব আলম কি বলতে চেয়েছেন শুনে নেব।
কী নাম আপনার দাদা?
আমার নাম মেহবুব আলম।
আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, এখানে কাজ করি আমি।
তো আজ এখানে কেন?
আমরা বিগত নয় বছর ধরে এখানে কাজ করছি, কিন্তু আমাদের কয়েকটা দাবি নিয়ে আমরা নোটিশ করেছিলাম।
টিসিকে, এখানকার প্ল্যান্টের টিসি ম্যানেজার টিসিকে কমপ্লেন করছি, তা থানায় করছি, আইসিকে, যে চ্যাটার্জি আমাদের কন্ট্রাক্টর ওনাকেও জানা হয়েছে, উপপ্রধানকে জানা হয়েছে, প্রধান শ্রীরাম অঞ্চলের প্রধানকে জানাইছি, কিন্তু আমাদের এখনও কোনো সাড়া হয়নি। ওই জন্য আমরা ধর্নায় বসছি। আর যেই টাকাটা দিচ্ছে আমাদেরকে, এই টাকা দিয়ে কোনো রকমের সংসার চলছে না কারো।
হ্যাঁ
পাঁচশো একচল্লিশ টাকা দিয়ে কোনো রকম সংসার চলা যায়? তো রেট বাড়ানোর কথা বলছি, রেট বাড়াচ্ছে না।
হ্যাঁ, আসছে না তো।
অনেক রকমের বাই প্রেশার দিয়ে আমাদের এখানে কাজ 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 করাচ্ছে।
হ্যাঁ, কী করবো?
অনেক প্রচুর ছেলে আছে, একশো দশ জন ছেলে আছে। সব ছেলেগুলোর একটাই বক্তব্য, আমাদের এই টাকা দিয়ে ন্যূনতম বেতন দিয়ে আমাদের সংসার চলছে না, ভালো মন্দ একটা স্কুলে লেখাপড়া করাতে করাতে পারছে না ছেলেপেলেকে।
আচ্ছা, তো আজকে
তো যার জন্য আজকে আমরা এই এসে বসছি ধন্দায়।
না বলা হয়েছে, যাই হোক, আপনি একটা করেন, ওদেরকে আসতে বলেন, কথা
দেখুন কী হচ্ছে।
কতজন বসছেন আপনারা?
বলে ওরা আসতে দিবে, এটা নিয়ে থানায় বসা হবে, তারপরে
আমরা টোটাল একশো দশজন আছি, সবার একটাই কথা, আমাদের আন্দোলন জারি রাখবো।
ওদেরকে আসতে বলেন অফিসারদের আমাদেরকে।
কে আসছে আসুক, আমাদের আমাদের কে সাড়া দিচ্ছে।
ওরা এটা আমাদের এখানে দেখতে পাচ্ছি না তো।
আমরা পুলিশ প্রশাসন অবধি সবাইকে জানাইছি, আমরা আমাদের কেউ এখন অবধি সাড়া দেয়নি।
কখন বসেছেন?
আমরা এই ভোর চারটার দিকে বসছি।
হ্যাঁ, এটা ফোন করে তাহলে আসবে। হ্যাঁ
সারাদিন থাকবেন?
হ্যাঁ, থাকবো।
ঠিক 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 আছে,
ঠিকাদার কর্তৃপক্ষ বা প্ল্যান্টের কর্তৃপক্ষ দেখা করেছিল আপনাদের
ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, দেখা করছি, আসছিল, উনি বলছেন আমি আমরা আমাদের আয়ত্তায় নাই, আমরা এটা তোমাদের সালাম ই করতে পারবো না।
সাথে?
তো।
তবে দীর্ঘদিনের দাবি দাওয়া পূরণ না হওয়ায় ক্ষোভ বাড়ছে কর্মীদের মধ্যে। প্রশাসনের দ্রুত হস্তক্ষেপে সমাধান চান তারা। উত্তর দিনাজপুরের raiganj এর শীতগ্রাম পঞ্চায়েত থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.